সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব পূর্ণিমা ভার্সেস অপু বিশ্বাসের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। পূর্ণিমা আসল নাম দিলারা হানিফ রীতা, পরিচিত নাম পূর্ণিমা। জন্ম তারিখ এগারো জুলাই উনিশশো একাশি, বর্তমান বয়স চল্লিশ বছর। অপু বিশ্বাস আসল নাম অবন্তী বিশ্বাস, পরিচিত নাম অপু বিশ্বাস। জন্ম তারিখ এগারো অক্টোবর উনিশশো উননব্বই, বর্তমান বয়স একত্রিশ বছর। জন্মস্থান, বাসস্থান, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। পূর্ণিমা জন্মস্থান ফটিকছড়ি, চট্টগ্রাম। বাসস্থান ঢাকা, বাংলাদেশ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, শিক্ষা প্রতিষ্ঠান জানা যায়নি। অপু বিশ্বাস জন্মস্থান কাটনারপাড়া, বগুড়া। বাসস্থান ঢাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, শিক্ষা প্রতিষ্ঠান ইয়াকুবিয়া হাই স্কুল। উচ্চতা, ওজন, ধর্ম ও জাতীয়তা। পূর্ণিমা উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন ছাপ্পান্ন থেকে আটান্ন কেজি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। অপু বিশ্বাস উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন ষাট থেকে বাষট্টি কেজি, ধর্ম হিন্দু এবং জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্বামীর নাম, সন্তান ও সন্তানের নাম। পূর্ণিমা বৈবাহিক অবস্থা বিবাহিত, স্বামীর নাম ফাহাদ জামাল, সন্তান এক মেয়ে, সন্তানের নাম আরশিয়া উমাইজা। অপু বিশ্বাস বৈবাহিক অবস্থা ডিভোর্সি, স্বামীর নাম শাকিব খান দুই হাজার আট থেকে দুই হাজার আঠারো, সন্তান এক ছেলে, সন্তানের নাম আব্রাহাম খান জয়। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। পূর্ণিমা পেশা মডেল, অভিনেত্রী ও উপস্থাপক। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল উনিশশো সাতানব্বই থেকে বর্তমান। অপু বিশ্বাস পেশা চলচ্চিত্র অভিনেত্রী, টিভিতে অভিষেক চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল দুই হাজার পাঁচ থেকে বর্তমান। প্রথম সিনেমা, মোট সিনেমা, জনপ্রিয় বাংলা ছবি, আপকামিং ছবি। পূর্ণিমা প্রথম সিনেমা এ জীবন তোমার আমার, মোট সিনেমা একশো প্লাস, জনপ্রিয় ছবি মনের মাঝে তুমি, আপকামিং ছবি জ্যাম দু হাজার একুশ। অপু বিশ্বাস প্রথম সিনেমা কাল সকালে, মোট সিনেমা ছিয়াশি প্লাস, জনপ্রিয় ছবি জান আমার জান, আপকামিং ছবি ছায়া বৃক্ষ দু হাজার একুশ।
মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার। পূর্ণিমা মোট পুরস্কার ছয়টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, মেরিল প্রথম আলো পুরস্কার তিনবার এবং বাচসাস পুরস্কার দুইবার। অপু বিশ্বাস মোট পুরস্কার ছয়টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার ছয়বার মনোনীত, বাচসাস পুরস্কার দুইবার। Facebook follower, Instagram follower, Twitter follower. Purnima Facebook follower পাঁচ দশমিক আট মিলিয়ন, ইনস্টাগ্রাম ফলোয়ার দুই দশমিক তিন মিলিয়ন, টুইটার ফলোয়ার চল্লিশ হাজার। অপু বিশ্বাস ফেসবুক ফলোয়ার ছয় দশমিক পাঁচ মিলিয়ন, ইনস্টাগ্রাম ফলোয়ার এক লাখ সাতাশ হাজার, টুইটার ফলোয়ার অ্যাকাউন্ট নেই। আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।